আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা একা, ক্লান্ত, হতাশ। আপনি যদি ভাবেন আর পারছি না, তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্য। আপনার চোখের অশ্রু, আপনার নিঃশব্দ কান্না, রাতের প্রার্থনা, সব কিছুই আল্লাহ জানেন। আজ আমরা জানাবো কেন আমাদের সব ফয়সালা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া উচিত এবং কিভাবে ধৈর্য ধরে আমরা সেই সুন্দর নিয়তি পর্যন্ত পৌঁছাতে পারি। কষ্ট ও পরীক্ষা আল্লাহ জানেন। আপনি যে পরীক্ষার মধ্যে আছেন তা শাস্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইমানের পরীক্ষা। আপনি যদি কাঁদেন তবে কাঁদুন, কিন্তু নামাজ ছাড়বেন না। আপনি যদি ক্লান্ত থাকেন, বিশ্রাম নিন, কিন্তু সেজদা ছাড়বেন না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা। আমি আর পারছি না, এরপর কি করবেন? অনেকেই বলেন, আমি অনেক দোয়া করেছি, কিছুই হচ্ছে না। কিন্তু জানেন কি, আল্লাহ কখনো চুপচাপ থাকেন না। তিনি অপেক্ষা করছেন সঠিক মুহূর্তে দেওয়ার জন্য। আল্লাহ দেরি করেন, কিন্তু ফেরান না। আপনার কাজ ফয়সালা করা নয়, আপনার কাজ ধৈর্য ধরা। নবীদের ধৈর্য আমাদের জন্য শিক্ষা। নবী আইয়ুব আলাইহিসসালাম 18 বছর রোগে ভুগেছেন, সব হারিয়েছেন, কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি। আল্লাহ তাকে ধৈর্যের জন্য পুরস্কৃত করেছেন। নবী ইউসুফ আলাইহিসসালাম, ভাইয়েরা তাকে ফেলে দেয়, জেলেও যেতে হয়, কিন্তু তিনি ধৈর্য ধরেন। শেষে তিনি হন মিশরের রাজকর্মকর্তা। মরিয়ম আলাইহিসসালাম, সমাজ তার বিরুদ্ধে দাঁড়ায়, অপবাদ দেয়, তিনি নীরব থাকেন। শেষে আল্লাহ তার পক্ষ থেকে নবী ঈসাকে কথা বলিয়ে দেন। তারা কেউ অভিযোগ করেনি, তারা সব ছেড়ে দিয়েছিলেন আল্লাহর উপর। ধৈর্য ধরে করণীয়: নিয়মিত নামাজ আদায় করুন, বিশেষ করে ফজর ও তাহাজ্জুদ। প্রতিদিন 100 বার জিকির করুন। রাতে সেজদায় যান ও বলুন, ইয়া আল্লাহ, আমি সব কিছু আপনার হাতে ছেড়ে দিলাম। অভিযোগ নয়, কান্না বাড়ান, মানুষ নয়, আল্লাহর কাছে বলুন, আমার সমস্যা বড় নয়, আমার রব বড়। আপনি হয়তো এমন সময় পার করছেন যেখানে ভেবেছিলেন এখানেই সব শেষ, কিন্তু আজ আপনি সেই সময় পেরিয়ে এসেছেন, কারণ আল্লাহ আপনাকে ভেঙে দেননি, গড়েছেন। জীবনের প্রতিটি বাধা, প্রতিটি কান্না এক একটা ধৈর্যের শিক্ষা। আজ থেকে বলুন, আমি পারব, কারণ আমার রব আছেন। সূরা তালাক, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা জুমার, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যখন রাত গভীর হয়, চারপাশে নীরব, সবাই ঘুমিয়ে, তখন আল্লাহ বলেন, কেউ নেই যে আমাকে ডাকবে, আমি উত্তর দেব। এই সময় আপনার বিছানার পাশে বসে কাঁদুন, বলুন, ইয়া আল্লাহ, আমি জানি আপনি জানেন, আমি জানি আপনি আছেন। আমি আর কিছু চাই না, শুধু চাই আপনি আমার ফয়সালা করে দিন। এই দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। ভাই ও বোনেরা, মনে রাখুন, আপনি হয়তো ভেঙে পড়েছেন, কিন্তু শেষ হয়ে যাননি। ফয়সালা করা আপনার কাজ নয়, ফয়সালা আল্লাহর হাতে। আপনি যখন আল্লাহর উপর ছেড়ে দেন, তখনই শুরু হয় ভালো কিছুর যাত্রা। আজ এই ভিডিও থেকে শুধু একটি বার্তা নিন, ধৈর্য ধরুন। আপনার ফয়সালা রাব্বে আল আলামিনের হাতে। এই ভিডিও যদি আপনার অন্তরে সামান্য শান্তিও আনে, তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো অন্ধকার রাতে আলো জ্বালাবে। ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো অধ্যায়ে কষ্ট পাই, বিপদে পড়ি, কিন্তু সেই কষ্ট আমাদের শেষ করে দিতে নয়, বরং আমাদের গড়ার জন্যই আসে। আমরা হয়তো মানুষকে বলি, সবাইকে বলি, কিন্তু সব শুনে শুধু একজনই সাড়া দেন, আল্লাহ। আপনার রাতের কান্না কেউ না দেখলেও আল্লাহ দেখেন। আপনার বুকের চাপা কষ্ট কেউ না জানলেও আল্লাহ জানেন। তাই আপনার জীবন যখন থমকে যায়, সব পথ যখন বন্ধ মনে হয়, তখন মনে রাখবেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি ভুলে যাননি। আপনি আজ যেখানে দাঁড়িয়ে, আল্লাহর ইচ্ছা ছাড়া তা হতো না। আপনি আজ যে দুঃখে আছেন, সেটাও হয়তো আপনার ভাগ্যে লেখা সবচেয়ে বড় রহমত। যা হারিয়েছেন তা হয়তো আপনার জন্য ছিলই না, আর যা আপনার জন্য নির্ধারিত তা দুনিয়ার কোনো শক্তি আটকে রাখতে পারবে না। একটি দোয়া সবার জন্য। হে আল্লাহ, যে যন্ত্রণা আমরা লুকিয়ে রেখেছি, যে কান্না আমরা কারো সামনে দেখাইনি, আপনি সে সব জানেন। আপনি আমাদের অন্তরকে প্রশান্তি দিন, আমাদের জন্য উত্তম ফয়সালা করুন, আর আমাদের আপনার বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন। আপনি একা নন, আপনি অদৃশ্য নন, আপনি অমূল্য, কারণ আপনাকে সৃষ্টি করেছেন দয়াময় আল্লাহ। ধৈর্য ধরুন, ফয়সালা আল্লাহর হাতে দিন, আশা কখনো হারাবেন না, কারণ আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়।